আজ ১৬ ডিসেম্বর। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি একটি ইতিহাস, একটি আত্মত্যাগ, একটি স্বাধীন দেশের জন্মদিন। রাহাত, জারা, মুশকান তিনজন আজ খুব ভোরে উঠেছে। বড়দের মুখে শুনেছে আজ বিজয় দিবস, তাই তারা রাতেই বড়দের কাছ থেকে জাতীয় পতাকা সংগ্রহ করেছে। সেগুলো তারা কাঠিতে বেঁধে নিয়ে খুব ভোরেই বিছানা ছেড়েছে। তিনজন পরিকল্পনা মতো এক হয়ে স্কুলের দিকে রওনা দিয়েছে। তাদের বাড়ি থেকে স্কুল অনেক দূরে। বিজয় দিবস সম্পর্কে এর আগে এত ভালো করে তারা বুঝতে পারেনি, কিন্তু এবার জেনেছে। তাদের গ্রামটা প্রত্যন্ত গ্রামে হওয়ায় সেখানকার মানুষের মাঝে বিজয় দিবস ততটা প্রভাব ফেলেনি যতটা এখন তারা মনে করে। তারা হাঁটছে তো হাঁটছেই, যেভাবেই হোক অ্যাসেম্বলির আগেই তাদের স্কুলে গিয়ে পৌঁছতে হবে, নইলে আজও তাদের বিজয় দিবস সম্পর্কে ততটা ভালো করে জানতে পারবে না। তারা তিনজনেই খুব দ্রুত হাঁটছে। এই তো তারা স্কুলে এসেছে। সত্যিই তো এত সকালে স্কুলে আজ কতজন এসেছে! যারা এসেছে তারা সবাই অনেক ভালো ছাত্রছাত্রী। যাক, আজ তারাও ভালো ছাত্রছাত্রীর কাতারে পড়ল। স্কুলের সামনে এসে দাঁড়াতেই জাহানারা ম্যাডাম সবাইকে অ্যাসেম্বলিতে দাঁড়াতে বললেন এবং তিনি সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, আজ ১৬ ডিসেম্বর বাঙালি জাতির গর্বের দিন, বিজয়ের দিন। ১৯৭১ সালে লাখো শহীদের রক্ত আর মুক্তিযোদ্ধাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ। এই লাল সবুজের পতাকা আমাদের আত্মপরিচয়ের প্রতীক, আমাদের সাহসের গল্প। আজকের দিনে আমরা শপথ করি, দেশকে ভালোবাসব, সত্যের পথে চলব আর শহীদদের স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব। বাচ্চারা, আজ কি দিবস জানো কি? রাহাত উত্তর দিল, ম্যাডাম, আজ তো বিজয় দিবস। এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। রাজু বলবে, ম্যাডাম, আমরা তো যুদ্ধ দেখিনি, তাহলে এই দিনটা এত গুরুত্বপূর্ণ কেন? তখন জাহানারা ম্যাডাম বলবে, তোমরা যুদ্ধ দেখনি, কিন্তু মুক্তিযোদ্ধাদের তো দেখেছ। তাদের কাছে বসে এই দেশ সম্পর্কে ইতিহাসগুলো জেনে নিবে এবং তাদের সহযোগিতা করবে এবং দেশকে সাজাতে যা যা করার তা তোমাদেরকেই করতে হবে। তবেই আমরা সুন্দর একটি দেশ সাজাতে পারব। ম্যাডামের কথা শুনে জারা বলে উঠল, ম্যাডাম, মুক্তিযোদ্ধারা কি ভয় পায়নি? আমি তো শুনেছি তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তবুও তারা কেমনে মুক্তিযুদ্ধ করেছিল? মিমি বলবে, ম্যাডাম, আমার দাদু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন। আমার বাবা আমাকে এ কথা বলেছেন। রাফিয়া বলে, মুক্তিযোদ্ধাদের কারণে আমরা এই সোনার বাংলাদেশ পেয়েছি, তাই মুক্তিযোদ্ধাদের সম্মান করতে হবে। আমার মা আমাকে এ কথা বলেছেন।
তখন জাহানারা ম্যাডাম বলে, মুক্তিযোদ্ধারা ভয় পেয়েছিল মা, কিন্তু দেশের ভালোবাসায় ভয়কে হারিয়ে দিয়ে তারা দেশের বিজয় ছিনিয়ে এনেছে। আজকের এই দিনে তাদের প্রতি রইল লাখো সালাম। এই লাল সবুজের পতাকাকে আমরা কখনো হারতে দেব না। মনে রেখো, লাল রং শহীদের রক্ত আর সবুজ আমাদের স্বপ্নের বাংলাদেশ। তোমরা আমাকে কথা দাও, দেশের প্রতি কখনো অন্যায় করবে না। সবাই করতালির মাধ্যমে ম্যাডামের কথাকে সমর্থন জানায়। শিশুদের মনে গেঁথে যায় জাহানারা ম্যাডামের কথাগুলো, কারণ বিজয় শুধু অতীত নয়, বিজয় ভবিষ্যৎ গড়ার শপথ।
সম্মানিত।